Hi friends, welcome to my channel. যখন সুপ্রিম কোর্ট থেকে কোনো ফাইনাল ভার্ডিক্ট বের হয়, ফাইনাল রায় ঘোষণা হয়, সেই রায়কে খণ্ডন করার জন্য দুটো পদ্ধতি আছে, যেটা আমার জানা। নিঃসন্দেহে আরও অনেক পদ্ধতি থাকতে পারে, কিন্তু আমার জানা দুটো পদ্ধতি। একটা হচ্ছে মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান বা রিভিউ পিটিশান বা কিউরেটিভ পিটিশান। অর্থাৎ যে এজলাস থেকে এই রায়টি বেরিয়েছে, সহজ বাংলায় সুপ্রিম কোর্টের যে এজলাস থেকে, যে কোর্ট নাম্বার থেকে এই রায়টি বের হয়েছে, সেই এজলাসে মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান বা রিভিউ পিটিশান বা curative petition, whatever it may be, করতে হয়। এবং সেক্ষেত্রে হয়তো তার পার্সেন্টেজ খুব কম হতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেটাকে সংশোধিত হয় বা চেঞ্জ হয়। আর একটা পদ্ধতি হচ্ছে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার নোটিশে নিয়ে এসে এটাকে pil বা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশানে মোড় দেওয়া। এই দুটো পদ্ধতি আমার জানা আছে। আমাদের এই যে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে নির্দেশিকা, যেখানে ভারতবর্ষের প্রায় একান্ন লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকাকে রেট্রোস্পেকটিভ ওয়েতে tet করার বা tet পাস করার যে নিদান, এটাকে নিয়ে আমরা ইতিমধ্যে অনেক ভিডিও করেছি। অনেকে রিভিউ পিটিশান করেছে, অনেকে রিট পিটিশান করেছে এবং অনেকে স্পেশাল লিভ পিটিশান করেছে। তবে সবচেয়ে আশার আলো দেখছি, কি আশার আলো? না, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশান। অর্থাৎ যখনই কোনো সুপ্রিম কোর্টের বিচারপতি রায় দেবেন, তার এগেনস্টে বা সেই রায়ের এগেনস্টে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যেহেতু ওনার উপরে আছেন, তাই চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার নোটিশে নিয়ে এসে এটাকে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের রূপ দেওয়া বা টার্ন করানো। একবার টার্ন করাতে পারলে তাহলে ওই মামলাটি আবার আলোচিত হবে। পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের সংজ্ঞাতে কি দেওয়া আছে? না, এর আইনি ভাষায় দেওয়া আছে, public interest litigation is a legal tool allowing any concerned citizen or public spirited individual to file a petition in a court, it may be high, High Court or Supreme Court, on behalf of a larger group of people whose rights are violated and who cannot seek justice for themselves. আর এই বিষয়ে বলে রাখি, এই যে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, এটা কিন্তু এর অরিজিন কিন্তু ভারতবর্ষে নয়, এর অরিজিনটা হচ্ছে আমেরিকান জুরিসপ্রুডেন্স। জুরিসডিকশন আলাদা, জুরিসপ্রুডেন্স আলাদা। এর অরিজিনেশনটা হচ্ছে আমেরিকান জুরিসপ্রুডেন্স, যেখান থেকে এটা developed in India through judicial activism. ভারতবর্ষে এটা উন্নতি হয়েছে, মানে সেই আমেরিকান জুরিসপ্রুডেন্সটা ভারতবর্ষে এসে জুডিশিয়াল অ্যাক্টিভিজমে পরিণত হয়েছে। এবং পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, যেটাকে আমি একটু আপনাদের মনে করিয়ে দিই যে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে মানে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে ভারতীয় সংবিধানের বত্রিশ নম্বর ধারায় বলা আছে যে যে কোনো মুহূর্তে কেউ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করতে পারে। আর সংবিধানের দু টু টু সিক্স দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী হাইকোর্টে একজন pil বা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করতে পারে। কারা কারা করতে পারে নিশ্চয়ই আপনারা জানেন। সাধারণত তিন ধরনের বা থ্রি ক্যাটাগরিজ এই pil অ্যাপ্লাই করতে পারে। একটা হচ্ছে পাবলিক স্পিরিটেড সিটিজেন, অর্থাৎ পাবলিকের হয়ে অন the behalf of একটা বিশাল বড় জনগণের স্বার্থে একজন পাবলিক স্পিরিটেড সিটিজেন তিনি মামলা করতে পারেন, অথবা সোশ্যাল অ্যাক্টিভিজম গ্রুপ বা সোশ্যাল অ্যাক্টিভিস্ট গ্রুপ, সমাজ সেবামূলক বা সমাজ সংস্কারকমূলক কোনো গ্রুপ সেটা করতে পারে, বা কোর্ট নিজে করতে পারে। এই তিন ধরনের ক্যাটাগরি ভাগ করা আছে, যেটা সংবিধানের বত্রিশ নম্বর ধারায় সুপ্রিম কোর্ট এবং সংবিধান দুশো ছাব্বিশ নম্বর ধারায় হাইকোর্টে pil করা যায়। এবার আমি আসি আমাদের tet মামলা পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পরিপ্রেক্ষিতে কীরকমভাবে pil মোড় নিল। দেখুন, যাতে এই বিষয়ে একটু বলে রাখি, যে pil নিয়ে আমি বলতে যাচ্ছি, এই পিআইএলটা প্রথম ইনিশিয়েটেড হয়েছিল এই মামলার ক্ষেত্রে ষোলোই জুন দু হাজার পঁচিশ। আগে বলে রাখি, যেভাবে তথ্য আমাদের কাছে আসছে, আমরা তথ্য জানার জন্য নানা রকমভাবে সোর্স থেকে আমরা তথ্য জানি। একটা ভিডিও করতে গেলে আমি আগেও বলেছি, এখনও বলছি, অনেক তথ্য আমাদের কালেক্ট করতে হয়, যেহেতু অনলাইনে আমরা ভিডিও করছি। তাই এই মুহূর্তে তথ্য আপনাদের দিচ্ছি, তা হয়তো কিছু মুহূর্তে হয়তো সামান্য কিছু পরিমাণ হয়তো চেঞ্জ হতেও হলেও হতে পারে। তো এখানে কি না, এই মামলাটি যখন অলরেডি বিচারাধীন ছিল under the jurisdiction of Supreme Court, তখন ডিপেন্ডেন্ট ওয়েলফেয়ার কমিটি বলে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট গ্রুপ, তারা কিন্তু এই মামলাটার প্রিপন্ডারেন্স বুঝতে পারে যে এই মামলাটা কোন দিকে যাচ্ছে, এটা একটা মানে ভয়ঙ্কর দিকে মোড় নিতে পারে বলে ডিপেন্ডেন্ট ওয়েলফেয়ার কমিটির মনে হয়েছিল ষোলোই জুন দু হাজার পঁচিশ। তখনই তারা এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ষোলোই জুন দু হাজার পঁচিশ করে রেখেছিলেন। কিন্তু তখন কিন্তু বিচারপতি এটাকে মানে আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এটাকে অনুমোদন দেননি। কবে দিলেন অনুমোদন? না, এটাকে অনুমোদন দিলেন চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই জুন দু হাজার পঁচিশের পিআইএলটা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া অনুমোদন দিলেন চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।
এই মামলাটি কে করেছে না ডিপেন্ডেন্ট ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে তাদের কর্ণধার দীপক শুক্লা এবং অ্যাপ্লিক্যান্ট হিসেবে কে আছেন প্রভাত কুমার ত্রিপাঠী এবং বিনয় কুমার ত্রিপাঠী বলে দুজন, যিনারা এটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট। এনাদের বাড়ি হচ্ছে ভিলেজ বেলোয়ার, পোস্ট অফিস হচ্ছে ডুবরাওয়াল, প্রয়াগরাজ, উত্তরপ্রদেশ। অর্থাৎ উত্তরপ্রদেশের ডুবরাওয়াল, প্রয়াগরাজ, বেলোয়ার থেকে প্রভাত কুমার ত্রিপাঠী এবং বিনয় কুমার ত্রিপাঠী এনারা হচ্ছেন অ্যাপ্লিক্যান্ট। এনাদের বক্তব্যটা কি না, এনাদের বক্তব্যটা হচ্ছে এনসিটি দু হাজার সতেরোর যে ব্যাখ্যাটা ভুল ব্যাখ্যা করেছে সুপ্রিম কোর্টের কাছে, তাই ভুল ব্যাখ্যার ভুল সওয়াল পেয়ে সুপ্রিম কোর্ট এনসিটি যেভাবে ব্যাখ্যা করেছে সেই মোতাবেক রায় দিয়েছে। তাই এবং মানে তাই এই এনসিটির এই যে ব্যাখ্যাটা মূলত ভুল। কখনো রেট্রোস্পেকটিভ ওয়েতে যে দু হাজার সতেরো সালে যে রেট্রোস্পেকটিভ ওয়েতে বলা আছে এটা কখনোই হতে পারে না। আগে যেমন ছিল তেমন, এখন যেমন তেমন। তখন TET ছিল না তাই আর TET দেওয়া হয়নি, এখন TET আছে, TET দিচ্ছে। তাই কখনো রেট্রোস্পেকটিভ ওয়েতে একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা যুক্ত করা যায় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, ভাই যাকে ফাঁসি দেওয়া হবে আগে তারও ফাঁসি দেওয়ার আগে তার বক্তব্য শোনা হয়, কিন্তু এই মামলার ক্ষেত্রে আমরা দেখলাম যাকে ফাঁসি দেওয়া হচ্ছে তাদের তাদেরকে পার্টিও করা হয়নি, তাদের বক্তব্যও শোনা হয়নি। তাই এই পিআইএলে বলা হচ্ছে যে ভারতবর্ষের যে রাজ্য এবং অঙ্গরাজ্য, প্রত্যেকটা রাজ্যকে এবং অঙ্গরাজ্যকে এর সঙ্গে যুক্ত করা হোক, তাদেরকে পার্টি করা হোক। প্রাইমারি স্কুলের, আপার প্রাইমারি স্কুলের যে শিক্ষক সংস্থা বা তাদের সংগঠনকে এর সঙ্গে যুক্ত নাও করা হতে পারে, কিন্তু স্টেটকে তো যুক্ত করা হতে পারে। তাহলে সবগুলো স্টেটের তাদের কথা কি, তাদের বক্তব্য কি তা না শুনে তাদেরকে ফাঁসি কাটে ঝুলিয়ে দেওয়া এটা কখনো হতে পারে না। তাই চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে একটা ষোলোই জুন দু হাজার পঁচিশে অ্যাপ্লাই করা হয়েছিল, যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এটাকে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অনুমোদন দিয়েছেন। এখন দেখার বিষয় এই ডিপেন্ডেন্ট ওয়েলফেয়ার কমিটির যে অ্যাপ্লিক্যান্ট প্রভাত কুমার ত্রিপাঠী এবং বিনয় কুমার ত্রিপাঠী, এনারা কীভাবে মুভ করেন এবং এই মুভের পরিপ্রেক্ষিতে আশার আলো দেখা যাচ্ছে এইভাবে যে আইনের ভাষায় সুপ্রিম কোর্টেরই অনেক রায় আছে, যে রায়েতে অলরেডি বলা হচ্ছে যখন কোনো appointment, once the appointment has মানে is started it can not be stop. অর্থাৎ সুপ্রিম কোর্টেরই তার নির্দেশিকায় আছে যদি একবার অ্যাপয়েন্টমেন্ট স্টার্ট হয়ে যায় তাহলে কখনো সেটাকে থামানো যায় না। এবং সুপ্রিম কোর্টেরই ভাষা আছে যে কাউকে শাস্তি দেওয়ার আগে তার বক্তব্য না শুনে তার তাকে শাস্তি দেওয়া যায় না। তাই পশ্চিমবঙ্গর এখানে শিক্ষা ব্যবস্থা বা কোনো রাজ্যই এখানে যুক্ত নেই। কোনো রাজ্যকে যুক্ত না করে এইভাবে তাদের বিরুদ্ধে খাড়া নামিয়ে আনা, এটা কখনোই how can it possible in the field of general thinking. তাই এই pil করা হয়েছে। এবং আমাদের যেটুকু আমাদের বিশ্বাস ইউটিউবার হিসেবে বা এই সমস্ত খোঁজ খবর রাখার বিশ্বাসে এই কদিন ধরে যে সমস্ত নানারকম তথ্য নিয়ে আমরা ঘাঁটাঘাঁটি করছি, তার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে এটা অনেকটা আমাদের কাছে আশার আলো। ভালো থাকুন, have a good day, thanks.